নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিনপঞ্জি নিয়ে। 2026 সালের 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
29 মাঘ 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 45 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 55 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আছে বেলা 12টা 28 মিনিট পর্যন্ত। জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে 2টো 12 মিনিট। হর্ষণ যোগ আছে রাত্রি 3টে 52 মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। বেলা 2টো 12 মিনিট গতে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা, মৃতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম 12টা 28 গতে 3টে 7 মধ্যে ঔষধকরণ সেবন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যছেদন, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়, গবাদি ক্রয় বিক্রয়। 12টা 12 গতে 3টে 7 মধ্যে নবশয্যা সনাত উপভোগ, ভূমি ক্রয় বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন। ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায় কিছু আয় রোজগারের সুযোগ পাবেন। দালালি ব্যবসা বা কমিশন ব্যবসায়ীরা আজ লাভবান হতে পারবেন। সৃজনশীল পেশাজীবী বা একক ব্যবসায়ীরা বকেয়া অর্থ পেতে পারেন। সামগ্রিক আর্থিক অবস্থা বন্ধু বা বড় ভাইয়ের কল্যাণে ভালো হয়ে উঠবে। আজ আপনার শুভ সংখ্যা ২১, ৩০, ১২, ১ এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় ৬টা ৩৭ মিনিট থেকে ৭টা ১৩ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১টা ৪৪ মিনিট, ১টা ১৪ মিনিট থেকে ১টা ৪৩ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুরমা বা বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নিন এবং সূর্যদেবকে প্রণাম ও দুর্বা অর্ঘ্য দিন। ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজকে আপনার হঠাৎ করে কর্মস্থলে নতুন দায়িত্ব প্রাপ্তির যোগ আছে। পদস্থ কর্মকর্তার সাহায্য আশা করতে পারেন। রাজনৈতিক নেতা কর্মীদের সময় তুলনামূলক ভালো। ব্যবসায়িক কাজে কিছু বাধা বিপত্তির কারণে মানসিকভাবে মনোবল কিছুটা চিড় ধরতে পারে। আপনার শুভ সংখ্যা ৩১, ১৩, ২২, ৪ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সফলতা আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় ৮টা ৩৭ মিনিট থেকে ৯টা ১৩ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৩টে ১৪ মিনিট থেকে ৩টে ৪৩ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে জলের কল যেন ঠিক থাকে। যদি কল খারাপ হয় আর সেখান থেকে যদি জল পড়ে সব সময়, তাহলে মানসিক কষ্ট বাড়বে। ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা, বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ কোনো ভালো সংবাদ পেতে পারেন। জীবিকার তাগিদে বিদেশ যাত্রার ক্ষেত্রে চলতে থাকা অচল অবস্থা কাটিয়ে উঠতে সম্ভব হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সাথে জড়িতদের আয় রোজগার বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সবুজ, নীল বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে সফলতা পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 37 মিনিট থেকে 11টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 14 মিনিট থেকে 5টা 43 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে চীনামাটির ভাঙ্গা কাপ প্লেট রাখবেন না, তাতে বাড়ির ছেলে মেয়েদের বিয়ে হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধার সৃষ্টি করে। 29 ফেব্রুয়ারি বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কর্মস্থলে কারোর শত্রুতার শিকার হতে পারেন। ব্যাংকিং খাতের কর্মকর্তা কর্মচারীদের আর্থিক অবস্থার আজ উত্থান পতন হতে পারে। ঝুঁকি নিয়ে কোনো প্রকার বা বড় আকারে ক্রয়াদেশ না দেওয়াই ভালো। স্বাস্থ্যবিধি মেনে দূরের যাত্রা করুন। নিজের কোনো দুর্বলতা সহকর্মীদের কাছে প্রকাশ করতে যাবেন না। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকে দিনের শুভ সময় 12টা 37 মিনিট থেকে 1টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 14 মিনিট থেকে 7টা 43 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কখনোই মাকড়সার জাল হতে দেবেন না, এতে ধার দেনা বাড়িয়ে দেয়। পুরনো জুতো ব্যবহার না করলে ফেলে দিন, কারণ তাতে রাহু বাস করে। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ জীবনসাথীর শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়িক কার্যক্রমের গতি মন্থর হয়ে পড়বে। অংশীদারি কাজে আশানুরূপ লাভের সম্ভাবনা কম। আজ নবদম্পতিদের দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। অকারণে তর্কে বিতর্কে না জড়ানোই ভালো। আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় 2টো 37 মিনিট থেকে 3টে 13 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 14 মিনিট থেকে 9টা 43 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালে উঠেই কখনো উল্টো অবস্থায় থাকা জুতো জোড়া দেখবেন না। যদি উল্টো জুতো দেখা হয় তাহলে জানতে হবে সারাদিন কখনো না কখনো কারো সাথে আপনার ঝগড়া বাঁধবে। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলের সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরতা কমাতে চেষ্টা করুন। ঠান্ডাজনিত পীড়া বা পেটের পীড়ায় ভোগান্তির আশঙ্কা প্রবল। কর্মস্থলে কোনো মূল্যবান দ্রব্যাদি আজ হারিয়ে ফেলতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ নীল বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য পাবেন।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 4:37 থেকে 5:13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11:14 থেকে 11:43। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে আপনারা প্রতিদিন মা দুর্গার 108 নাম জপ করতে পারেন বা প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করবেন। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ শিল্পী, কলাকুশলী বা নির্মাতারা নিজের কাজের জন্য প্রশংসিত হতে পারেন। আর্থিক ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হবে। জীবনসাথী ও সন্তানদের সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝির অবসান আশা করা যায়। প্রেমের ক্ষেত্রে সাফল্য আসবে। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6:37 থেকে 7:13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1:14 থেকে 1:43। তুলারাশির জাতক জাতিকারা আপনারা দীর্ঘদিন ধরে পরিবারের কেউ অসুস্থ থাকলে একটা কাচের বাটিতে লবণ রেখে অসুস্থ ব্যক্তির পাশে রেখে দিন, পরিবর্তন আসবে এবং এক সপ্তাহ পর পর পাল্টে দেবেন। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক কিছু ভুল বোঝাবুঝির আশঙ্কা আছে। মায়ের শরীর স্বাস্থ্য আজ ভালো যাবে না। আত্মীয়দের কারো রহস্যপূর্ণ আচরণে কষ্ট পেতে পারেন। যানবাহন নিয়ে কিছুটা বিপাকে পড়তে পারেন আজ। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে কিছু অগ্রগতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ সোনালি বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 37 মিনিট থেকে 9টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 14 মিনিট থেকে 3টে 43 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের শত্রু যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, এর থেকে রক্ষা পেতে আপনি 7টি রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নেবেন এবং শনিবার দিন এটাকে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা ছোট ভাই বোনের সাথে আজ কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীরা ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আয়ের ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 10টা 37 মিনিট থেকে 11টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 14 মিনিট থেকে 3টে 14 মিনিট থেকে 3টে 43 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে যেদিন পুষ্যা নক্ষত্র হবে, আপনি নীল অপরাজিতার মূল উত্তোলন করে পুজো করে 108 বার শিবের ধ্যান মন্ত্র বলে ধারণ করুন। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ গৃহবাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। বকেয়া কিছু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। সঞ্চয়ের প্রচেষ্টায় আজ আশানুরূপ অগ্রগতি হতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। বয়স্কদের আজ পেটের পীড়ায় ভুগতে হতে পারে। আপনার শুভ সংখ্যা 30, 12, 21, 3 এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 12টা 37 মিনিট থেকে 1টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 14 মিনিট থেকে 7টা 43 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের শত্রু যাতে আপনার ক্ষতি করতে না পারে, সেক্ষেত্রে আপনি প্রত্যেক মঙ্গলবার দিন 108টি আটার গুলি তৈরি করে নিন এবং পুকুরে বা নদীতে মাছকে খেতে দিন। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। কর্মস্থলে কিছু বাড়তি দায়িত্ব নিয়ে ঝামেলায় পড়তে পারেন। মানসিক রোগীদের উপসর্গগুলি দেখা দিতে পারে। বয়স্কদের বাত ও শ্বাসকষ্টজনিত পীড়ায় ভোগান্তির আশঙ্কা প্রবল। আজ আপনার শুভ সংখ্যা 31 13 22 4 এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 2টো 37 মিনিট থেকে 3টে 14 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 14 মিনিট থেকে 9টা 43 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক কষ্ট বা অর্থ ধরে রাখতে পারছেন না, তাহলে 7টি নাভিশঙ্খ, 7 টুকরো কাঁচা হলুদ, 7টি ধান হলুদ কাপড়ে বেঁধে পুজো করে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন শুক্লপক্ষের বৃহস্পতিবার। 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা পারিবারিক ক্ষেত্রে আজ ব্যয় বৃদ্ধি পাবে। পরিবহন ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় কিছু লাভের আশা করতে পারেন। সরকারি ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত বিষয়ে কিছু জটিলতা দেখা দিতে পারে। প্রবাসীদের কর্মস্থলে ঝামেলার আশঙ্কা প্রবল। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 4:37 থেকে 5:13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11:14 থেকে 11:43। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় বিক্রি বাড়াতে বা খরিদ্দার বৃদ্ধি করতে আপনি একটি পান পাতা, একটি তুলসী পাতা ভালো করে পিষে কাঁচা দুধ দিয়ে প্রতিদিন তিলক ধারণ করে দোকানে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।